এইসব ধরনের ভিতরে নতুন আছে, যারা বেকার আছে, যে বাসায় বেকার বা চাকরি এই যে পড়াশোনার ফাঁকে যে অনলাইনে ব্যবসা করতে চায় তাদের জন্য এইসব ই আছে। এটি আপনি নিজে ইম্পোর্ট করেছেন দুশো আশি টাকা করে, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এগুলো নিজেই কি বলেন ভাই, দুইশো আশি টাকা এই আইটেম, দুইশো আশি টাকা। দোকানে আসলে দুইশো আশি টাকা পাবে, শেয়ার করে দোকানে আসতে হবে ভাই।
এটার মধ্যে আপনার অনেকটি ডিজাইন হবে। জি, দুইশো আশি টাকা করে।
হুম হুম
এইখান থেকে যা আছে এ পর্যন্ত দুইশো আশি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইখান থেকে এটি চারশো পঞ্চাশ টাকা করে, এটি চারশো পঞ্চাশ।
হুম হুম
এখান থেকে আছে, এটা আছে চারশো আশি, এটা আছে পাঁচশো পঞ্চাশ, ষাট টাকা করে, ষাট টাকা এটি, এটি ষাট টাকা করে।
আচ্ছা, ষাট টাকা। এগুলো একশো টাকা সেল করা যাবে ইজিলি, নিরানব্বই টাকা দোকানে সেল হয় না ভাই,
এটি যে কোনো জায়গায় একশো একশো বিশ টাকা বিক্রি করে। এটি আছে আশি টাকা। এটার মধ্যে আপনার তিরিশ চল্লিশটা ডিজাইন হবে, আশি টাকা।
আশি টাকা পার পিস।
জি, একশো ষাট টাকা করে, একশো ষাট।
এটা পেয়ে যাবেন একশো ষাট টাকা, মিনিমাম তো আড়াইশো আড়াইশো তিনশো
জি, আড়াইশো টাকা এটি বিক্রি করতে পারবেন, নিচে আড়াইশো। এটি এটা আছে একশো আশি,
একশো আশি
এটাও আছে একশো আশি।
আশি। এটা কি নিচেটা কি?
এটা চল্লিশটা ডিজাইন। এটা ফাইবার, এটা পড়লে ভাঙবে না, ফাটবেও না, কিছু হবে না।
ও আচ্ছা, দুশো কয় টাকা?
দুইশো পঞ্চাশ, এটাও আছে দুইশো পঞ্চাশ টাকা।
মানে ফাইবার রিলেটেড, ফাইবার রিলেটেড এটা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ।
ঠিক আছে,
তারপরে এটি আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। এই দেখেন এই টপগুলো ভাই চারশো টাকা সেল করা যায় বাইরে করতে পারে, দুশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এই ধানের শীষগুলো চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন,
তারপর এটি আছে দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে।
দুশো বিশ।
এটার মধ্যে তিরিশ চল্লিশটা ডিজাইন হবে, সব অনেক সুন্দর।
এই একটা আইটেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আবার বলছি দোকানে আসেন, এক পিস পেয়ে যাবেন, দোকানে আসতে হবে, কোন কুরিয়ারে হবে না, সরাসরি দোকানে এসে আপনি এক পিস পেয়ে যাবেন।
জি, দোকানে আইসা কিন্তু মোবাইলে যদি কোনো ডিস্টার্ব না করে, জি দোকানে এসে নিতে পারবেন। এক পিস হইলে এক পিস।
ভাই যে রেট বলছে সে রেটে পাবেন ইনশাল্লাহ।
জি জি, এটি যা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে।
তা শেয়ার করে আপনি দোকানে চলে আসেন।
এটি, এটা আছে ছয়শো, এটা আছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা ছশো টাকা কেন হলো ভাই?
এটা নতুন, অনেকে কেনা বেশি তো তার জন্য আর কি, অনেক আপডেট একটা, কোয়ালিটি ভালো, সব কিছু
কোয়ালিটি ভালো আর কি। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা আর্টিফিশিয়াল ফুল নিয়ে ব্যবসা করেন তাদের জন্য মূলত আজকের সন্ধানটা, আপনারা এই প্রতিষ্ঠান থেকে আর্টিফিশিয়াল ফুল নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিওটা যারা দেখার জন্য ক্লিক করেছেন, দেখেন আমার এই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমাদের অনেক ইউটিউবাররা অনেকে এ ধরনের online viral Item নিয়ে অনেকে ব্যবসা করেন।
অনলাইনে viral product.
সত্য কথা বলতে অনেকেই ব্যবসা শুরু করেছেন। এখন যারা এ ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন বা করতে চান, কোথা থেকে মেন জায়গাটা কোন জায়গা? মেন জায়গা কিন্তু ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার। এ ধরনের আইটেম কিন্তু ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার ভাইয়ের প্রতিষ্ঠান বিপ্লব।
আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই প্রতিষ্ঠান নাম বলেন।
জি, আমার Biplob full and gift corner.
এগুলো কি আপনি নিজেই এখন ইম্পোর্ট করেছেন?
জি জি, নিজে ইম্পোর্ট করে।
অন্ধকার রাত্রে কিন্তু খুবই সুন্দর হবে।
অন্ধকারে অনেক আলো হবে, এটার মধ্যে আপনার আট দশটা মডেল হবে।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে চায়না থেকে এভাবে হুবহু আসে, এভাবে প্যাকেট হয়ে আসে।
জি, হুবহু এইভাবে আসে।
এই প্যাকেটটা দেখে,
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের প্যাকেট আছে, বিভিন্ন ডিজাইন হবে।
মানে এই প্যাকেটগুলো চায়না থেকে এভাবে হয়ে আসে।
জি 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 জি, এইভাবে হয়ে আসে বিভিন্ন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, লাইটিং গুলো এগুলো আপনারা কিন্তু ব্যবসা করলে ব্যবসা করতে পারেন। এই আইটেমগুলো নিয়ে গিয়ে দেখেন অনেক আইটেম রয়েছে। এগুলো ভাই সব ভাই নিজে ইম্পোর্ট করছেন ভাই, মাশাআল্লাহ।
জি জি জি
ভাইয়ের দোকানে আগে শুধু আর্টিফিশিয়াল ফুল ছিল, তার পাশাপাশি এখন এই ধরনের চায়না ভাইরাল আইটেম, এই জেলিফিশ আইটেম পেয়ে যাবেন।
জি
দেখেন, ও গানও বাজবে।
জি, এটা স্পিকার সহ। জি জি, স্পিকার সহ গান টান বাজবে সব সহ।
আচ্ছা আচ্ছা, আর এটা তো এলইডি লাইট হবে না ভাই?
জি জি, এই যে আর একটা বাটারফ্লাই, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, হুম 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 বাটারফ্লাই আলো হবে, চমৎকার ভাই, চমৎকার।
জি, এটাও লাইটিং হবে, আলো হবে, এই যে এরকম। এটির মধ্যে আরো ডিজাইন আছে, আর সময় শর্ট দেখে এটার জন্য সব জ্বালাইতে পারতেছে।
এগুলো জাস্ট কারেন্টে লাগায় রাখবে, আলো ধোয়া হবে।
জি জি জি, এরকম আলো জ্বলবে।
এটা চার পাঁচ বছরে কিছু হবে না ভাই, জাস্ট কারেন্টে ডাইরেক্ট চলবে।
না না, কিচ্ছু হবে না, কারেন্টে ডাইরেক্ট চলবে। এটি সব যা আছে এটি সব আমি জ্বালায় দেখাইতে পারতেছি না, এটি সব লাইটিং হবে।
যারা ওকে, সো বন্ধুরা ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা চকবাজার। দেখেন এগুলো সব ভাইয়ের আইটেম, সব ভাইয়ের আইটেম।
আরো আপনার লাইটিং,
ওই দেখেন এগুলো সব জ্বলতেছে না ভাই, এগুলো সব আপনার আইটেম না ভাই?
এটি একটু ভালো করে দেখা দেন। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ভাই প্রতিষ্ঠানের নাম
Biplob Phul and gift corner, Dhaka Chawkbazar, Mitford road, Bismillah tower, দোকান নাম্বার আটান্ন।
আর এটা Dhaka Chawkbazar. আচ্ছা আচ্ছা, আপনারা ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার এসে ফোন দিলে ভাই লোক রিসিভ করে নেবে। ভাই প্রথমে কোনটাতে শুরু করবেন? এটা থেকে।
বললাম আপনার এই যে পঞ্চাশ টাকা করে আছে, এটি আছে পঞ্চাশ টাকা করে।
হুম হুম পঞ্চাশ টাকা পার পিস।
জি, পঞ্চাশ টাকার ভিতরে এটার মধ্যে আপনার মডেল আছে তিরিশ চল্লিশটার উপরে মডেল হবে। এটি পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, হুম হুম ষাট টাকা।
এটি আছে ষাট টাকা করে, ষাট টাকা এটি, এটি ষাট টাকা করে।
এগুলো একশো টাকা সেল করা যাবে ইজিলি, নিরানব্বই টাকার দোকানে সেল হয় না ভাই।
এটি যে কোনো জায়গায় একশো একশো বিশ টাকা বিক্রি করে। এটি আছে ষাট টাকা করে, বিভিন্ন ডিজাইন আছে।
তারপরে মানে এখানে যা দেখছি ষাট টাকা, পঁয়ষট্টি।
এটি ষাট পঁয়ষট্টি, জি ষাট পঁয়ষট্টির ভিতরে আছে, এখানে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আমি একটা উদাহরণ দিই, এটা কিনবেন ষাট টাকা, বিক্রি হবে একশো টাকা।
জি,
ওকে, তারপরে
তারপর আপনার আছে লোক, এটা আছে আশি টাকা। এটার মধ্যে আপনার তিরিশ চল্লিশটা ডিজাইন হবে, আশি টাকা।
আশি টাকা পার পিস, ঠিক আছে।
তারপরে এটি আছে একশো ষাট, এটি যা আছে সব একশো ষাট।
একশো ষাট টাকা। একটা কাজ নিয়ে দেখেন ভাই, তাহলে বুঝতে পারবেন মানুষ।
জি, একশো ষাট টাকা করে, একশো ষাট।
এটা পেয়ে যাবেন একশো ষাট টাকা।
জি, এটি আছে একশো ষাট শাপলা।
ওকে, এটা একশো ষাট।
জি, একশো ষাট,
ধরেন ভাই এগুলো একশো ষাট মিনিমাম তো আড়াইশো আড়াইশো তিনশো
আড়াইশো টাকা এটি বিক্রি করতে পারবেন, নিচে আড়াইশো। এটি যা আছে সব একশো ষাট করে, এটি যা আছে সব একশো ষাট করে।
ধরেন না ভাই। এখানে যা দেখতেছি সব একশো ষাট টাকা,
জি, এটি এটি একশো ষাট।
উপরেগুলো একশো ষাট ভাই।
এই যে এই যে এটিও একশো ষাট, এটি যা আছে সব একশো ষাট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনারা স্ক্রিনশট দিলে দিতে পারেন, আবার ভিডিও কল দিলে আর ভালো হয় না, সবচেয়ে ভালো।
জি, স্ক্রিনশট দেওয়া, ভিডিও কল দিয়ে নিলেই সবচেয়ে ভালো।
কারণ আমি এখন যদি এভাবে একটা একটা দেখাতে যাই অনেক টাইম লাগবে।
জি, ব্যস্ততার মধ্যে থাকা যায়, সময় অনেক সময় লাগবে এই সময়।
তারপরে আপনারা স্ক্রিনশট যারা দিতে চান অথবা ভিডিও কল দিতে চান,
তারপরে এটি আছে আপনার নতুনের ভিতরে দুইশো বিশ টাকা করে, এটি যা আছে দুইশো বিশ, এটি যা আছে সব দুইশো বিশ করে।
উপরে যা দেখতেছেন না ভাই দুশো বিশ টাকা।
জি, যা আছে এটি দুইশো বিশ টাকা।
এই দেখেন যা দেখতেছেন সব দুশো বিশ টাকা। ওকে, তারপরে একটা একটা দেখেন ভাই, একটা দেখেন ভাই, একটা দেখেন ভাই, একটা দেখেন, হেল্প করেন ভাই, ধরেন
আমি টুলটা দিও এখানে। এটি আছে আপনার একশো আশি টাকা করে, একশো আশি। এটা আছে একশো আশি,
একশো আশি,
এটাও আছে একশো আশি। এটির মধ্যে ডিজাইন হবে তিরিশ চল্লিশটা ডিজাইন হবে, একশো আশি টাকা।
আশি টাকা, ঠিক আছে। ওকে, হুম
এটা আছে দুইশো টাকা।
দুশো টাকা।
এটার মধ্যে কালার হবে পাঁচ ছটা। এটি আছে দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা দুশো পঞ্চাশ। একটা কাছে নিয়ে আসবেন যাতে করে একটা দেখলে বুঝতে পারে যে এটা এটা নিচেটা কি, নিচেটা কি।
এটি দুইশো পঞ্চাশ টাকা করে, তিরিশ চল্লিশটা ডিজাইন। এটা ফাইবার, এটা পড়লে ভাঙবে না, ফাটবেও না, কিছু হবে না।
ও আচ্ছা, দুশো কয় টাকা?
দুইশো পঞ্চাশ, এটাও আছে দুইশো পঞ্চাশ টাকা।
মানে ফাইবার রিলেটেড, ফাইবার রিলেটেড এটা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ।
আর যেগুলো এরকম সিস্টেম,
এটা আপনার বিরা টপ বলে, এটাও আপনার দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, হুম ঠিক আছে,
এটি আছে অর্কিডের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর মাল, যেমনি খুশি তেমনি ওয়াশ করতে পারবে।
হুম হুম
তারপরে এটা আছে তিনশো টাকা।
এটা আর্টিফিশিয়াল ফুল না?
জি, তারপর এটি আছে দুইশো টাকা।
ওকে, সবই আর্টিফিশিয়াল ফুল।
এইখান থেকে এটি যা আছে দুইশো টাকা করে, এটি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা করে।
একটা কাছের তো কয়েকটা দেখা, দুশো বিশ টাকা,
এটি যা আছে সব দুইশো বিশ।
ঠিক আছে।
তারপরে এটি আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। এই দেখেন এই টপগুলো ভাই চারশো টাকা সেল করা যায় বাইরে।
এটা অনেক সুন্দর মাল, অনেক যে কোনোভাবে আপনার সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। তারপরে এই যে এটি আছে দুইশো পঞ্চাশ টাকা করে, এটা নতুন মাল, দুইশো পঞ্চাশ।
দুশো। হুম হুম
তারপরে এই অর্কিডের আছে, এটিও দুইশো পঞ্চাশ, এটিও সব নতুন প্রোডাক্ট, দুইশো পঞ্চাশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সব নতুন আসছে।
জি, আপনার এখানে যা আছে সবই নতুন আইটেম।
হুম হুম হুম
এটা আছে দুইশো পঞ্চাশ।
হুম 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 হুম
তারপরে এই ঝাউ গাছ আছে দুইশো পঞ্চাশ, এটি আছে দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ।
হুম হুম দুশো পঞ্চাশ। ওকে,
তারপরে এই ঘাসেরটা আছে দুইশো পঞ্চাশ।
ঠিক আছে।
তারপরে এই অর্কিডের আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম ঠিক আছে।
এই গোলাপ আছে দুইশো পঞ্চাশ টাকা, এটা ছটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জাস্ট আপনি একটা দেখাচ্ছি।
প্রত্যেকটার ভিতরে কালার ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
হুম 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 ওকে, ঠিক আছে।
এটা আছে দুইশো টাকা, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
হুম হুম ধানের শীষ ভাই, বর্তমানে এমনও হতে পারে, ধরেন যেহেতু ধানের শীষ পপুলার, এই এই ধানের শীষ অনেকে গিফট করতে পারে।
ধানও আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে। জি জি, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা এই ধানের শীষগুলো চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন। তারপরে
তারপরে এটি আছে দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এটা আছে টিউলিপ দুইশো টাকা, টিউলিপের ভিতরে কালার হবে দুইশো টাকা করে।
ওকে ভাই, পানি সিস্টেম ভাই।
জি, এটা পানি দেখা যাচ্ছে যে পানি, এটা ফুলের মধ্যে পানি দেওয়া, টিউলিপ সিস্টেম।
হুম হুম সুন্দর, ঠিক আছে।
তারপরে আপনার এটি আছে একশো চল্লিশ টাকা করে, এটি যা আছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা।
এটির মধ্যে ডিজাইন হবে, অনেকটি ডিজাইন হবে, একশো চল্লিশ টাকা করে।
হুম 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 ওকে, ঠিক আছে।
এটার মধ্যে তিরিশ চল্লিশটা ডিজাইন হবে।
হুম হুম
তারপর এটি আছে দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে।
দুশো বিশ।
এটার মধ্যে তিরিশ চল্লিশটা ডিজাইন হবে, সব দেখা সম্ভব না।
আচ্ছা, আর ভিডিও কল, ভিডিও কল দেন, ভিডিও কল দেন ভাই।
এটি আছে দুইশো পঞ্চাশ টাকা করে, এটি আছে দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, এটি সব দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। কত বড় একটু দেখান তো, একটু একটু দেখেন।
এটা যা আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক সুন্দর, এটা পাঁচশো টাকা সেল করতে পারবে।
দুশো পঞ্চাশ টাকার ভিতরে মালটা কেমন হবে? হ্যাঁ, সেল করা যাবে। ঠিক আছে,
এটার মধ্যে ডিজাইন হবে অনেকটি। তারপর এটি আছে পঁয়ষট্টি টাকার ভিতরে, পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা,
তারপর এটি আছে নব্বই টাকা করে, নব্বই টাকা করে।
নব্বই টাকা।
এটার মধ্যে ডিজাইন হবে তিরিশ চল্লিশটা ডিজাইন হবে, নব্বই টাকা করে।
হুম হুম হুম
তারপর এটা আছে পঁচাত্তর টাকা, জি, রাবারের, এটা রাবারের পঁচাত্তর টাকা।
এ তো নতুন আসছে ভাই, এর নাম কি? রাবারের। আচ্ছা,
তারপর এটি আছে একশো চল্লিশ টাকা,
হুম হুম
এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। ঠিক আছে।
তারপর এই প্রজাপতি আছে, প্রজাপতি তিনশো টাকা, তিনশো টাকা।
প্রজাপতি, বাহ সুন্দর তো। তিনশো তিনশো। ভাই কালার কেমন থাকবে এগুলো?
কালার আছে, কালার গ্যারান্টি, কোনো কিছু হবে না।
গ্যারান্টি। আর যেগুলো কাঠে রয়েছে ভাই, বা উপরে যেগুলো রয়েছে,
এটি যেটি আছে এটি তিনশো পঞ্চাশ টাকা করে, খালি ধানটা হলো চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম আর এদের কাঠে যেগুলো রয়েছে কাঠে,
কাঠের এটি দুইশো টাকা করে, এটি আছে দুইশো পঞ্চাশ টাকারও আছে, দুইশো টাকারও আছে।
আর এই পাশে।
এটার মধ্যে ডিজাইন হবে, কালার হবে, যেমনি খুশি তেমনি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর তার পাশে কই যাবে? আচ্ছা এদিকে আসেন, চলেন বড়গুলো দেখে।
এটা ঢাকা চকবাজার ষোলো বিসমিল্লাহ টাওয়ার,
তারপরে এই লতা আছে পঁয়ষট্টি টাকা, লতা পঁয়ষট্টি টাকা।
লতা পঁয়ষট্টি টাকা,
জি। তারপরে এই ঝাড় আছে দুইশো চল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন রেটের আছে।
তারপরে এই পাতা আছে ডজন পাতা, এটি আছে সাতশো টাকা।
আচ্ছা,
তারপরে এই যে ঝাড় আছে, এই ঝাড়টি আছে আপনার দুশো পঞ্চাশ টাকা, এটি আছে তিনশো টাকা করে ঝাড়। এটি যা আছে সব তিনশো টাকা করে, এটি এই পর্যন্ত সব তিনশো টাকা যা আছে।
প্রত্যেকটা তিনশো টাকা করে। বাহ, সুন্দর তো। এগুলো পাঁচশো টাকা সেল করা যাবে না ভাই?
জি। তারপর এটি আছে আপনার, এটা আছে দুশো আশি টাকা, এটা আছে দুশো টাকা, এটা আছে একশো আশি, এটা আছে দুইশো, এটি আছে একশো আশি করে, এটা আছে দুইশো, এটি আছে একশো বিশ টাকা করে।
পাঁচশো টাকা সেল করা যাবে। ওকে, হুম, ঠিক আছে। এই মুড়ি থেকে শুরু করে বড় গাছ না ভাই?
এইখান থেকে আছে, এটি আছে আপনার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভাই এত বড় গাছ মাত্র পাঁচশো টাকা, ছয়শো টাকা।
এটা আছে ছয়শো টাকা, এটি আছে চারশো পঞ্চাশ টাকা করে। এটি যা আছে এখানে সব চারশো পঞ্চাশ টাকা।
এত বড় আইটেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে দেখেন।
এটি যা আছে চারশো পঞ্চাশ টাকা, এটা আছে ছয়শো টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ছশো টাকা। আচ্ছা, এই আইটেমটা একটু দেখেন বাইরে থেকে।
জি, শাপলা, এটা অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা আইটেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আবার বলছি, দোকানে আসেন, এক পিস পেয়ে যাবেন, দোকানে আসতে হবে, ও কুরিয়ারে হবে না, সরাসরি দোকানে এসে আপনি এক পিস পেয়ে যাবেন।
জি, দোকানে আইসা কিন্তু মোবাইলে যদি কোনো ডিস্টার্ব না করে, জি দোকানে এসে নিতে পারবেন। এক পিস হইলে এক পিস।
ভাই যে রেট বলছে সে রেটে পাবেন ইনশাল্লাহ।
জি জি।
তা শেয়ার করে আপনি দোকানে চলে আসেন।
এটি যা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে এটি, এটা আছে ছয়শো, এটা আছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা ছশো টাকা কেন হলো ভাই?
এটা নতুন, অনেকে কেনা বেশি তো তার জন্য আর কি, অনেক আপডেট একটা, কোয়ালিটি ভালো সব কিছু।
কোয়ালিটি ভালো আর কি। ঠিক আছে।
তারপর এটি আছে ছয়শো পঞ্চাশ টাকা করে, এটির মধ্যে তিরিশটার মতো ডিজাইন হবে, সব ডিজাইন লাগানো সম্ভব না, তিরিশটার মতো ডিজাইন হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এ পাশে
এটি আছে দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
কি বলেন ভাই, দুইশো আশি টাকা এই আইটেম, দুইশো আশি টাকা। দোকানে আসলে দুইশো আশি টাকা পাবেন, শেয়ার করে দোকানে আসতে হবে ভাই।
এটার মধ্যে আপনার অনেকটি ডিজাইন হবে। জি, দুইশো আশি টাকা করে।
হুম হুম,
এইখান থেকে যা আছে এ পর্যন্ত দুইশো আশি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইখান থেকে এটি চারশো পঞ্চাশ টাকা করে, এটি চারশো পঞ্চাশ।
হুম হুম,
এখান থেকে আছে, এটা আছে চারশো আশি, এটা আছে পাঁচশো পঞ্চাশ, এটি আছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটি আছে ছয়শো করে।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে, হুম, আচ্ছা। গোলাপ ফুল ভাই,
তারপরে এটা আছে চারশো টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা, ষোলো গোলাপ তেরো গোলাপ, চারশো, চারশো পঞ্চাশ, এটি আছে চারশো পঞ্চাশ।
এই ম্যাঙ্গো এবং অরেঞ্জ,
এই আপেল আছে, স্ট্রবেরি আছে, তারপরে আপ এই স্ট্রবেরি, আম, এটি সব চারশো পঞ্চাশ।
ঠিক আছে।
চেরি আছে, এটি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা,
চেরি পাঁচশো টাকা, এই চেরিটা পেয়ে যাবেন পাঁচশো টাকা Per piece.
পাঁচশো টাকা।
ওকে, যারা নিতে চান এই লাইটিং গুলো দেখেন,
জি। তারপরে হলো আপনার এই লাইটিংটা দেখতে পারেন, এই লাইট লাভের ভিতরে, হ্যাঁ লাইট, জি জি, এটা আপনার লাইটিং এর ভিতরে আপনার পাতা সহ পুরো ঘর একটা পনেরো ফিটের মতো লম্বা যতটুকু হয়, লাভ হবে, স্টার হবে, উইস বলে যে গোল, এটি হবে।
লাইট তো নতুন, সব নতুন আইটেম ভাই, দোকানে কিন্তু আগে ছিল না, এখন আনছেন। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে,
তারপরে এটি আছে, এটি বিভিন্ন ডিজাইন আছে, আপনার বিভিন্ন দামের আছে, চব্বিশ ফিট, বারো ফিট, দশ ফিট, বিভিন্ন ধরনের আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা একশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে, লাইটটা একশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে একশো পঞ্চাশের থেকে দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম বিভিন্ন দামের আছে।
আলোচনা সাপেক্ষে আপনি নেবেন ইনশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এক হাজার পঞ্চাশ। জি
যারা নিতে চান যোগাযোগ করেন।
জি।
এই দেখেন এখানে লাইটে অনেক কিছু আছে।
এইখানে যে দেখেন, এটিও পাতা করা, এটিও লাইটিং, এটি সব জ্বালা তো দেখা যা পারতাছি না, এটিও লাইটিং।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো পাতা করা আর কি, যেমন এরকম লাইটিং হবে না ভাই?
জি, এটা পাতা করা, ছয় পিসের পাতা করা। জি, এরকম লাইটিং হবে।
এগুলো নিজেরাই ফুলগুলো ইম্পোর্ট করে তৈরি করেছেন না ভাই?
জি, আমি জি জি জি
আচ্ছা, এগুলো বিভিন্ন কালার হবে।
জি,
কত টাকা আসতে পারে ভাই এগুলো?
এটা আপনার দুইশো টাকা।
দুশো টাকা আসতে পারে। ওকে, সো বন্ধুরা যারা ব্যবসা করতে আগ্রহী, নতুন আইটেম নিয়ে ভাইয়ের কাছে কিন্তু এই আইটেমগুলো নতুন আনছে।
জি,
এগুলো বিভিন্ন কালারের হবে, ডিজাইনের হবে।
এটা দুইশো টাকা দিয়ে পুরো বিশ মিনিট অত্র চক বাজারের ভিতরে কেউ দিতে পারবে না। দুইশো টাকা দিয়ে, দুইশো টাকা দিয়ে কেউ দিতে পারবে না, পুরো অত্র চক বাজারের ভিতরে দুইশো টাকা দিয়ে কেউ দিতে পারবে না।
কে যেটা আপনি নিজে ইম্পোর্ট করছেন না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন,
এটি বিভিন্ন দামের আছে, বিভিন্ন এটা দেখার পর তখন ওইটা আমি আলাপ আলোচনা করে তখন।
হুম, ওকে ভাই নতুন কি আনছেন যেটা বললে?
রবিউল ভাই, যে এইসব ধরনের ভিতরে নতুন আছে, যারা বেকার আছে, যে বাসায় বেকার বা চাকরি, এই যে পড়াশোনার ফাঁকে যে অনলাইনে ব্যবসা করতে চায়, তাদের জন্য এইসব ই আছে। এটি আপনি নিজে ইম্পোর্ট করেছেন, লোক দিয়ে ইম্পোর্ট করে নিয়েছে।
এগুলো নিজেই লেড রোজ ট্রি ল্যাম্প না ভাই?
জি, এটির ভিতরে বিভিন্ন ডিজাইন হবে।
এলইডি চেরি চেরি ট্রি ল্যাম্প এটা বলা হয়।
জি,
মানে পুরাপুরি এই দেখেন, এর একটা প্রজাপতি না ভাই?
এই যে একটা প্রজাপতি, এটির মধ্যে আরো ডিজাইন আছে আপনার সব।
হুম হুম হুম, জাস্ট লাইটে চলবে না ভাই, সারা রাত এভাবে আলো দিবে।
জি, এই যে এই যে দেখতেছেন তো একটা অলরেডি জ্বালা দেখাইছি, সব জ্বালা সম্ভব না এখন।
হুম হুম, ওকে,
জি, এরকমের ভিতরে বিভিন্ন ডিজাইন আছে আপনার। যারা বেকার আছে, বেকারদের জন্য এটা আছে যে অনলাইনের ভিতরে এটি অনলাইনে অনেক চলে, এমন কোনো অনলাইনের মধ্যে না থাকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। এটা কি এই গাছের ভিতরে থাকবে কিভাবে ভাই? এটা সিস্টেম করে থাকবে,
এটা সব এই যে এরকম সিস্টেম করা, এই যে এটা যেরকম সিস্টেম করা, এটা সব সিস্টেম করা।
আসবে কিভাবে? ও হুম, আচ্ছা আচ্ছা।
এটি চায় না, এটা আমাদের কোনো দেশি প্রোডাক্ট না।
যারা চাচ্ছেন অনলাইনে ব্যবসা করতে, অফলাইনে ব্যবসা করতে, ভাইয়ের এই এই আইটেম দিয়ে ব্যবসা করতে পারবেন, ভালো দামে সেল করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
জি, এটি বিভিন্ন আইটেম আছে, লাইটিং এর ভিতরে অনেক আইটেম আছে।
যারা ব্যবসা করতে আগ্রহী, হুম হুম হুম, এগুলো রেট জানতে হলে ভাইকে হোয়াটসঅ্যাপে জানতে হবে।
জি, হোয়াটসঅ্যাপে এই মতে কল দিয়ে তখনই করবে, সমস্যা নেই।
কারণ হচ্ছে ভাই যেহেতু নিজে ইম্পোর্ট করেছে, ভাইয়ের কাছ থেকে নিয়ে অনেকে আবার ফেসবুকে বুস্ট করে সেল করে, সেজন্য এগুলো রেট জানতে হলে ভাইকে ফোন দিতে হবে।
জি
আবার কিছু কিছু অনলাইন আইটেম রয়েছে যেগুলো আলো হবে না ভাই, এগুলো কাছে অ্যাভেলেবল,
জি, হ্যাঁ হ্যাঁ, এটি আমার নিজস্ব প্রোডাক্ট, এটি আমি মার্কেটে সব জায়গায় দিই।
এগুলো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এই মার্কেটে যা আছে এটি আমাদের কাছে নেই।
আচ্ছা আচ্ছা, মানে অনেক আইটেম আছে, আপনাকে দোকানে আসতে হবে ভাই, দোকানে আসতে হবে, পেয়ে যাবেন।
জি,
ভাই বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
আপনি আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকার ভিত্তিতে আপনি নিতে পারবেন কুরিয়ার।
আচ্ছা,
আর কন্ডিশনের যে এইটা, যে কন্ডিশন বর্তমান দিচ্ছি না আমরা, এটার জন্যই যে কিছু কিছু কাস্টমার আছে যে মালটা ওইখান থেকে উঠায় না, দেখা যায় পাঁচশো এক হাজার টাকা তারা পাঠায়, পাঠানোর পর দেখা গেল আমি তিরিশ চল্লিশ হাজার টাকা মাল পাঠাইলাম, কিন্তু তারা মালটা ওইখান থেকে তুলে না, দেখা যায় এখানে রিটার্ন আসে।
হুম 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 হুম
তার জন্য একটু কন্ডিশনের ইটা তাও আলাদা ই করে তারপরে দেখা যায় যদি মাল অনুযায়ী জি জি
আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন, বিশ হাজার টাকা নেবেন, যে ব্যবসা করবে সে মাল তুলবে, আর যে সিটার বাটপার তারা মাল তুলবে না।
জি জি, ওই যে পাঁচশো এক হাজার টাকা দেখা যায় দিয়া যে তিরিশ চল্লিশ হাজার টাকা বিশ্বাস করে তো আমরাও দিয়ে দিই, দেখা গেল মালটা উঠাইলো না, শয়তানি করে, হ্যাঁ শয়তানি করে এরকম এটা।
উনার উনি কেন নেবে ভাই? উনি কেন নিবে? উনার তো এক হাজার টাকা মায়ের, কেন এটা করে ভাই?
হ্যাঁ, এই যে হয়রানি কিছু কিছু,
তো এটা করার কারণে কি হচ্ছে, রিয়েল ব্যবসায়ীরা দুর্নাম হচ্ছে, যারা আসলে ব্যবসায়ী তারা প্রকৃতপক্ষে নষ্ট হচ্ছে ভাই।
এটার জন্য আমরা হ্যাঁ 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 জি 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 না না
এটা শুধু আপনার মুখে না, আমার এই অনেক চকবাজার সহ নবাবপুরে বিভিন্ন দোকানের ভিডিও করি তো অনেকেই কমপ্লেন আমাকে দিয়েছে, ভাই ভিডিও দেখে মাল লেখায় পরে মাল তোলে না।
যে এরকম সমস্যাটা যে পাঁচশো এক হাজার টাকা নেই, নেওয়ার পরে পরেই করে।
এজন্যই কন্ডিশন সিস্টেম উঠে যাচ্ছে অনেক স্থান থেকে।
জি
রিকোয়েস্ট করবো যারা ব্যবসা করবেন তারাই শুধু মাল লেখাবেন, মাল মাল তাই নেবেন ইনশাল্লাহ।
জি। আর খুচরার ব্যাপারটা যেটা, যারা খুচরা নিতে চান দোকানে এসে এক পিসও নিতে পারবেন পাইকারি দামে, কিন্তু ফোনের মধ্যে ওই যে যে ই করা, যে এক পিসের পাঠা দেন, এই করেন সেই করেন, এইসব ধরনের একটু আল্লাহ রাস্তায় এটি করেন না, এটি আমাদের অনেক ডিস্টার্ব, কারণ সারাদিন আমরা ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাই সারাক্ষণ, সময়ের অনেক একটু আমাদের মূল্য আছে।
এক পিস পাঠায় দেন, এটা হবে না ইনশাল্লাহ। ওকে ভাই, সবাই পাইকারের জন্য ফোন দেবেন ইনশাল্লাহ।
আপনি জি।
ধন্যবাদ ভাই।